হেই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং তোমাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম তোমাদের মাঝে আবারও আরেকটা আইডি কালেকশন ভিডিও রিভিউ করার জন্য। তোমরা দেখতেই পাচ্ছ এই অ্যাকাউন্টে কিন্তু জম্বি সামুরাই রয়েছে। তো প্রথমে একটা কথা বলে রাখি, তোমরা যা আমার চ্যানেল নতুন তারা এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো কথা না বাড়িয়ে এই আইডির ফুল কালেকশন রিভিউ করা যাক। তো প্রথমে দেখতে পাচ্ছি এই অ্যাকাউন্টে রয়েছে 77 লেভেল এবং 25K like এবং অ্যাকাউন্টের নাম তো দেখতেই পাচ্ছ এবং দেখতেই পেলা কিন্তু এই অ্যাকাউন্টে কিন্তু নতুন অ্যানিমেশন বের করা হয়েছে এবং সাথে কিন্তু তোমরা 300 প্রায় 400 অ্যাকাউন্ট পেয়ে যাবা এবং এই অ্যাকাউন্টে 41 দিনের মান্থলি উইকলি করা রয়েছে। আর সবাই ফুল ভিডিও দেখবা, কোথাও স্কিপ করবে না। তো চলো দেখে আসি এই অ্যাকাউন্টে কয়টি ইভোগান রয়েছে এবং কোন ইভোগান ম্যাক্স রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি এই অ্যাকাউন্টে মোট 13টি ইভোগান রয়েছে এবং একটি ম্যাক্স এবং অনেকগুলো 4 লেভেল এবং কিছুটা 5 লেভেল করা রয়েছে। তো কথা বাড়াবো না। তো প্রথমে আসি M4A1। এখানে একটা M4A1 দেখতে পাচ্ছি। M4A1 মোট 7টি স্ক্রিন। এরপর AK47, AK মোট 14টি স্ক্রিন রয়েছে এবং AK47 7 লেভেলের ফুল ম্যাক্স পেয়ে যাচ্ছি আমরা এখানে। এরপর স্কার, এখানে ইভো স্কার আমরা 4 লেভেল পেয়ে যাচ্ছি এবং মোট 10টি স্ক্রিন রয়েছে স্কারের। এরপর গ্রোজা পেয়েছি 2 লেভেল করা এবং মোট 5টি গ্রোজা স্ক্রিন রয়েছে এই অ্যাকাউন্টে। এরপর ফামাস রয়েছে 3 লেভেল এবং মোট 11টি স্ক্রিন রয়েছে ফামাসের। এরপর XM8 3 level পেয়ে যাচ্ছি এবং মোট 6টি স্ক্রিন রয়েছে XM8-এর। এরপর N94, এখানে একটা মানে ইনক্লুডেড N94 skin পেয়ে যাচ্ছে, মোট 8টি স্ক্রিন রয়েছে N94। Plasma 3টি, অগ 6টি এবং প্যারাফল পেয়েছে 10টি স্ক্রিন। এখানে কিন্তু আমরা ইভো প্যারাফল 4 লেভেল পেয়ে যাচ্ছি। কিংফিশার 6টি স্ক্রিন এবং G36 2টি। মার্কসম্যান রাইফেল আসা যাক, এখানে আমরা মার্কসম্যান রাইফেল পেয়ে যাচ্ছি মোট 5টি স্ক্রিন। তো এরপর মার্কসম্যান রাফেল, তো দেখতে পাচ্ছ এখানে এসকেসে কিন্তু একটা অসাধারণ লেজেন্ডারি স্ক্রিন পেয়ে যাচ্ছি আমরা। এসকেএস, SBD এবং SBD 6টি স্ক্রিন, উডপিকার 7টি স্ক্রিন পেয়ে যাচ্ছি আমরা। AC80ও রয়েছে। এরপর মেশিন গান দেখতে পেলা কী কী রয়েছে। এরপর UMP, এখানে UMP 4 level পেয়ে যাচ্ছি আমরা এবং এখানে কিন্তু টপ MP5টা আমরা পেয়ে যাচ্ছি, অসাধারণ টপ MP5টা। এবং এখানে MP40-তে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি কোবরা MP40 6 level 5 level পেয়ে যাচ্ছি। তো চলো এসব কাজ তোমরা দেখতেই পাচ্ছ। এরপর শর্ট গান, এখানে কিন্তু আমরা স্করপিও M10 2 level পেয়ে যাচ্ছি এবং শর্ট গান <coughs> সরি ডার্কো M10 পেয়ে যাচ্ছি আমরা 4 লেভেল। এরপর ওয়ান পাঞ্চ ম্যান শর্ট গানটা আমরা পেয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ ওয়ান পাঞ্চ ম্যান কিন্তু অনেকের ফেভারিট এবং ইভো শর্ট গানটা কিন্তু আমরা 5 লেভেল পেয়ে যাচ্ছি। এবং চলো এই অ্যাকাউন্টে ফিশ দেখি। তো দেখতেই পাচ্ছ এই অ্যাকাউন্টে মোট 3টে ফিশ রয়েছে, অনেক ওল্ড অ্যাকাউন্ট কিন্তু এটা, এবং 35টি গুলাল রয়েছে। তো চলো কথা না বাড়িয়ে এবার এই অ্যাকাউন্টের ড্রেস কালেকশনে রিভিউ করা যাক। তো চলো এবং হেয়ার কালেকশনে যাই। এখানে আমরা রেড ইনক্লুডেড টপ হেয়ারটা পেয়ে যাচ্ছি।